الرحمن الرحيم. واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تزول قدما ابن آدم حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وماذا عمل بما علم، أو كما قال عليه الصلاة والسلام. মোহতারাম ওলামায়ে এজাম, সামিইনে কেরাম, আজিজ তালাবা, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আঁরা অনরার উঅর বড় করম গইজ্জে, রহম গইজ্জে যে আজিয়ে নাজিরহাট বড় মাদ্রাসার ফক্কত্তুন এক্কান ওয়াজ মাহফিলর ব্যবস্থা অইয়্যে। দেখিদ্দি মাঠর মইধ্যে তো মাশাআল্লাহ বউত মানুষ আছে, বাইরে বউত মানুষ বিভিন্ন হামর মইধ্যে ব্যস্ত। ফুরা বছরর মইধ্যে এই এক্কান দিন আম মানুষরে ডাকিয়েরে কিছু দ্বীনি কথাবার্তা হইবার লাই ব্যবস্থা গরে। প্রত্যেক এলাকার মইধ্যে যেই এলাকাত যেই ওয়াজ মাহফিল অয়, এই এলাকাবাসীর লাই এই সময় ইয়ান বড় গুরুত্বপূর্ণ। এনে ওয়াজ কালামের অভাব নাই। 2 দিন ব্যাপী, 3 দিন ব্যাপী, 5 দিন ব্যাপী। এক জাগাত ওয়াজ গইত্তাম গেলাম, আইদ্দি দেখিদ্দি 8 দিন ব্যাপী হর ওয়াজ কালাম চলের, কিন্তু যেই এলাকার মইধ্যে যে ওয়াজ মাহফিল অর, এই এলাকাবাসীর লাই সময় ইয়ান বড় গুরুত্বপূর্ণ। কিল্লাই বেয়াক্কুন তো বেয়াক্কু যাইয়েরে হনো ওয়াজ ফুনি ন ফারে। দেহা যায় দে কিছু মানুষ মাশাআল্লাহ গুরুত্বর সহিত ফুনে, আর বউত মানুষ বাজারে সাজারে ইক্কে উইক্কে বিভিন্ন হামর মইধ্যে ব্যস্ত। এই সময় ইয়ান তো আর ফাআ যাইতো ন।
হতার হতা গত বছর বউত মানুষ আছিল, আজিয়া নাই। আবার আজিয়া আছে, হয়তো আইদ্দে বছর থাইকতো ন। न जाने किस गली में ज़िंदगी की शाम हो जाए। মানুষর আশা ভরসার হনো শেষ নাই। এই মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামত্তুন লইয়েরে এই ফইয্যন্ত লাখ লাখ কোটি কোটি মানুষ কবরস্থান মইধ্যে অবস্থান গরের। কবরস্থানরে হোয়া যায় দে শহরে খামোশাঁ। শহরে খামোশার মতলব অইলদে বউত মানুষ এক জাগার মইধ্যে আছে, কিন্তু ইতারার হনো আওয়াজ নাই, চলাফিরা নাই, শুরু অইয়ে বরসাহা বরস ফইয্যন্ত। এই সিলসিলা চলের, চলিবো। এহন দেহনর জিনিস অইলদে, এই যে কবরস্থানর মইধ্যে লম্বা সময়র অবস্থান চলের, এই অবস্থানান কেমনর? শান্তির মইধ্যে আছে নাকি অশান্তির মইধ্যে আছে? আঁরা দফন গরি আইস্যি, আঁরা তো আশা রাখি যে তারা আরামর মইধ্যে আছে, কিন্তু আসলর মইধ্যে তারা আরামত আছে কি হষ্টত আছে, ইয়ান আল্লায় জানে। হযরতে কারি সিদ্দিক সাব বান্দিবি রহমতুল্লাহি আলাইহি ইয়ান এক্কান মেসাল দিয়ে। হতার উগ্গুয়া মানুষ শুরু অইয়ে, ইবা ঘুম যার, আরামে ঘুম যার, ফাঙ্কার তলে, অথবা শীতকালে কম্বল গাত দি ঘুম যার, আরামে ঘুম যার। ইবা কিন্তু স্বপ্ন দেখের। স্বপ্ন বউত সময়র মইধ্যে নিজর তবিয়তর মোতাবিক দেখে, যেইল্লা চায় এইল্লা দেখে, শান্তির স্বপ্ন দেখে। বউত সময় অশান্তির স্বপ্ন দেখে। অশান্তির স্বপ্ন হইতে হত হত কুত্তো দুঁরের, আফে হঁরার, অউন তলে অউন জ্বলের, বা ফানির মইধ্যে বার, কেউ উদ্ধার গরিনে নাই। এইল্লা বউত সময় তবিয়তর খেলাফ দেখে। কিন্তু বাইরত্তুন যারা দেখের, ইতারা আরামে শুরু অইয়ে। এক্কান হতা মনে রাহন ফরিবো, যেঁত্তে স্বপ্ন দেখে, এই স্বপ্ন ইয়ানরে বাস্তব বুলি মনে গরে। যেঁত্তে স্বপ্ন দেখে, এঁত্তে ইয়ান মনে ন গরে, আঁই তো স্বপ্ন দেখি দে না, ইয়ান তো হনো কিচ্ছু নয়, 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 নয়। হতার হতা উগ্গুয়া মানুষ স্বপ্ন দেখের দে সমুদ্রর ফানির মইধ্যে ডুবের, চারিমিক্কে কিছু দেহা ন যার, কেউ ইবার উদ্ধার গইন্যা নাই। হঠাৎ যদি এই অবস্থার মইধ্যে ঘুম ভাঙে, তই ইবা হইবো দে হড়ে ফানি, হড়ে কি, এই তাই অবাস্তব জিনিস দেইক্কি দে না। তদ্রূপ হযরত কারি সিদ্দিক সাহেব বান্দিবি রহমতুল্লাহ আলাইহি কি ফরমার, یہ دنیا دار فانی ہے، فقط ایک خواب ہے شب کا۔ یہ دنیا دار فانی ہے، فقط ایک خواب ہے شب کا۔ جو دیکھا غور سے میں نے تو آنکھیں کھل گئیں میری۔
এই আঁরা যে দুনিয়ার মধ্যে আছি, দুনিয়ার জিন্দেগি হাডার, ইয়ান আঁরা গোয়াকে অবাস্তব এক্কান স্বপ্নর মধ্যে আছি। যেদিন মৃত্যুর ফরে আখেরাতর চোখ খুলিবো, তে বুঝিত ফারিবো দে কি গইল্লাম, কি গরি আইলাম। بعد الدنيا دار إلا الجنة في النار। মৃত্যুর ফরে অথবা জন্নত অথবা জাহান্নাম দোনোয়ান এক ফার অইতো নু, অথবা দোনোয়ান অইতো এইল্লা ন, আকিদা আছে, এক্কান অইবো দে, এই মানুষ জন্নতি অইবো অথবা জাহান্নামি অইবো। এহন আঁরা দুনিয়ার মধ্যে শান্তিল্লাই বুলিয়েরে দেখো, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্নতর মধ্যে আছিল, জন্নতত্তুন বাইর অইয়ে, দুনিয়াবি জিন্দেগি ফাইয়ে, এন হাঁদা হাইন্দে দে। نکلنا خلد سے آدم کا سنتے آئے ہیں لیکن، نکلنا خلد سے آدم کا سنتے آئے ہیں لیکن، بڑے بے آبرو ہو کر تیرے کوچے سے ہم نکلے۔ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত হাঁদা রাঁদা কিল্লাই গইজ্জে, কিতাবর মধ্যে লেখের, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চুগর ফানি বেক্কিন যদি এক ফাল্লা রাহা যায় দে অয়, আর যদি সমস্ত মানব জাতর চুগর ফানি যদি এক ফাল্লা রাহা যায় দে অয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চুগর ফানির ফাল্লা ভারী অই যাইবো গই, বড় অই যাইবো গই। এই হাইন্দে কিল্লাই? জুররিয়তল্লাই। বেক্কুন তো আদমর সন্তান। কেউ চায় না যে আঁর সন্তান অউনর মধ্যে জ্বলক, কেউ ন চায়। আর জাহান্নামর অউন কেন হতা ফেলার, কিতাবর মধ্যে লেইক্কে, উগ্গুয়া মানুষ 60 বছর, 70 বছর, 80 বছর জিন্দেগি ফাইয়ে, ইবাত্তে টিঁয়া ফইসা, ধন সম্পত্তি বেক্কিন আছিল, কিন্তু মানুষ আছিল নাফরমান। নাফরমান মানে কি? দুনিয়ার মধ্যে আইস্যে, বস, যেইল্লে চায় এইল্লে জিন্দেগি হাডাইয়ে, যেন নাকি হাদিসর মধ্যে আছে, حجبت النار بالشهوات وحجبت الجنة بالمكاره। জন্নতরে ঘুরি দিয়ে দে কিয়র দ্বারায়? মাকারিহর দ্বারায়। আর জাহান্নামরে ঘুরি দিয়ে দে কিয়র দ্বারায়? শাহওয়াত। মানুষর নফসর মধ্যে যেইল্লে চার এইল্লে জিন্দেগি হাডার। দোস্ত বুজুর্গ, হইতে গেলে বড় খারাপ লাগে। এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাইন্দে দে কিল্লাই, ইবে জন্নত দেইক্কে, জাহান্নামর হতা জানে, জন্নতর মধ্যে কেন কেন শান্তি, কেন কেন আরামর জিনিস আছে। আবার এই উম্মত যদি ইমান মধ্যে যারগই দে জাহান্নামত যার দে কত বড় কঠিন জাগা, কত কষ্ট অইবো। তো হইতাম চাইলাম দে মানুষ 60 বছর, 70 বছর জিন্দেগি হারাইয়ে, জিন্দেগি ফাইয়ে, কিন্তু মানুষ নাফরমান আছিল। এইল্লা উগ্গুয়া মানুষ জাহান্নামর গর্তর মধ্যে 1 সেকেন্ড লই দিবো, লই যনর ফর ফুছার লইবো, তুঁই 60 বছর, 70 বছর জিন্দেগি হাডাইলা, বউত কিছু আরাম গইজ্জিলা, বউত ডইল্যা জিন্দেগি মনর মধ্যে যেন চার এনে গইজ্জিলা। আজিয়া তোঁয়াত্তে এই দেখুন জাহান্নামর গর্তর মধ্যে 1 সেকেন্ড লই গিয়ে, এহন তোঁয়াত্তে এই দুনিয়ার শান্তির হতা মনত ফরের কি? বেক্কিন ফরি দিবো গই। به دوزخ راحت را چه تصور، به دوزخ راحت را چه تصور، به یک لمحه همه آرام کافور۔ এই জাহান্নামর 1 সেকেন্ডর হষ্ট এত কত এটা কঠিন অইবো দে দোস্ত বুজুর্গ, দুনিয়ার সমস্ত শান্তি বেয়াক্কিন ফঅরি দিবো দে ন না। আর উগ্গা মানুষ 60 বছর, 70 বছর, 80 বছর জিন্দেগি হারাইয়ে মানুষ তবিয়তর খেলাফ হাম গইজ্জে, শরীয়তর মোতাবেক হাম গইজ্জে, মনে ন চার তারফরও মসজিদর মইধ্যে গিয়ে গই দে ন না। শীতকালে কম্বল তৈ শুরু অইয়ে দে মানুষ, আজান অইয়ে মতো এমনে ফাল দিয়ার উডি গিয়ে নামাজ ফইল্লা গিয়ে গই দে ন না। মসজিদর মইধ্যে যাইয়েরে তসবিহ তাহলিল গরের, কোরআন শরীফ ফরের, নামাজ ফরের, আল্লাহর হাছে দোয়া গরের। আর এইল্লা মানুষ তবিয়তর খেলাফ হাম গইজ্জে, মনর খেলাফ হাম গইজ্জে, শরীয়তর মোতাবেক হাম গইজ্জে। এইল্লা উগ্গুয়া মানুষরে যেত্তে দোস্ত বুজুর্গ জন্নতর নেহেরর মধ্যে 1 সেকেন্ড লই যাইবো, লই যনর ফরে যেত্তে ফুছার লইবো, তুঁই বউত ডইল্লা হষ্ট গইজ্জিলা, জিন্দেগির মধ্যে নামাজ ফইজ্জিলা, কোরআন ফইজ্জিলা, তসবিহ তাহলিল গইজ্জিলা, দাড়ি রাক্কিলা, প্যান্ট শার্ট ন ফিন্দো, শরীয়তর খেলাফ হাম ন গরো, তুঁই আজিয়া তোঁয়াত্তে এই জন্নতর নহরর 1 সেকেন্ডর শান্তির হারনে এই দুনিয়ার হষ্ট বেক্কিন মনত ফরের কি? বেক্কিন ফরি যাইবো গই। বেক্কিন ফরি যাইবো গই। জন্নতর 1 সেকেন্ডর শান্তিরে যদি মানে জমা গরা যায়, আর দুনিয়ার সমস্ত শান্তি যদি এক ফল্লা রাহা যায় দে অয়, এই জন্নতর নহরর শান্তি বড় অই যাইবো গই, ভারী অই যাইবো গই। কিন্তু আঁরা দুনিয়া দেক্কি, দুনিয়ার মধ্যে আইয়েরে আঁরা দুনিয়ার আশা ভরসার মধ্যে ফরি রই। শায়েরে হত্তো, ہزاروں خواہشیں ایسی کہ ہر خواہش پہ دم نکلے، ہزاروں خواہشیں ایسی کہ ہر خواہش پہ دم نکلے، بہت نکلے میرے ارمان مگر پھر بھی وہ کم نکلے۔ বহুত মানুষর আশা ভরসা ফুরন অয়, বেক্কিন বুলি হনো হতা নাই। ای بسا آرزو که خاک شده। মানুষ বউত ডইল্লা আশা গরে, কিন্তু আশা গরনর হারনে তার আশা যে ফুরা অইবো, ইন হনো জরুরি নয়। তাই আঁই এক জাগাত ওয়াজ গইত্তাম গেলাম, আইদ্দে এত্তে রাস্তার মধ্যে, ফথর মধ্যে দেইদ্দি বউত মানুষ উগ্গুয়া জানাজা লইয়েরে যার। আর ইতারা আপসর মধ্যে মানে হতা হদ্দে আফসোস গরে, হ্যাঁ, এই ফোয়া ইবে যুবক ফোয়া, বউত দিন ফরে বিদেশত্তুন আইস্যি, টিঁয়া ফইসা বউত কিছু হামাইয়্যি, এহন আইয়েরে বিয়া শাদি গরিবো, ঘর বাড়ি বাঁধিবো, তারফরে ব্যাংক ব্যালেন্স গরিবো, জাগা জমিন কিনিবো, কিন্তু গত রবিবার আইস্যি, আজিয়া রবিবার ইতে কবরত যারগই। আজিয়া ইতে কবরত যারগই। ইতার মউত অই গিয়ে, মরি গিয়ে। তো না জানে কিস গলি মে জিন্দেগি শাম হো যায়, মানুষ হঁত্তে মারা যায়। আর আজকাল হঠাৎ মউত বেশি অর।
হঠাৎ মউত বেশি অর। এক হামল্লাই গেইয়ে, হঠাৎ গরি মউত আই গেইয়ে। এ হতাল্লাই হইতাম চাইদ্দে দোস্ত বুজুর্গ, আঁরা দুনিয়ার আশা ভরসার মধ্যে এন ব্যস্ত অই গেইয়ি দে, শায়েরে হত্তো, ألا يا خائضا بحر الأماني، ألا يا خائضا بحر الأماني، هداك الله من هذا التواني، إلى كم كالبهائم أنت هائم، ففي وقت الغنائم أنت نائم. এই দুনিয়াবি আশা ভরসা সমুদ্রর মধ্যে আর হতদিন ডাবুডুবু হাইবা, হতদিন ফরি থাইবা, হঁত্তে তুঁই এই দুনিয়ার আশা ভরসাত্তুন ফিরি আইবা? ألا يا خائضا بحر الأماني، هداك الله من هذا التواني. এই গফলত্তুন তোঁয়ারে আল্লাহ তাআলা হেদায়েত দান গরক। إلى كم كالبهائم أنت هائم، ففي وقت الغنائم أنت نائم. গরু ছাগলর নানি, আর হতদিন জিন্দেগি হারাইবা? গরু ছাগলে নমাজ ন ফরে, সদকা খয়রাত ন গরে, হজ ন গরে, জকাত ন দে, রোজা ন রাখে, কিন্তু আঁরার উত্তর ইন আছে, গরু ছাগলর মধ্যে ইন নাই, গরু ছাগলর যিন আছে ইন ইতারা আদায় গরের। আঁরা যদি নমাজ ন ফরিদ্দে অয়, সন না হইতে গেলে বড় খারাপ লাগে, মসজিদর মধ্যে, এলাকার মধ্যে মসজিদ, এলাকা ভরা মানুষ, কিন্তু মসজিদর মধ্যে সন ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ, বউত কম মানুষ নমাজ ফরের, বাকি এলাকা ভরা মানুষ উন যারগই হডে। অথচ হাদিসর মধ্যে যেল্লে ওয়াঈদ অল আইস্যে, ফাকাদ কাফার পর্যন্ত হয় যে জানি ফুনি নামাজ ছাড়ের। কেন হতা ফেললা, হত বড় ওয়াঈদ। আঁরা আশা গরি বই রই দি, জিন্দেগি যেনে এনে হাডি যাইবো গই। হাডি তো যাইবো গই, ইয়ার ফরে দি এক্কান সময় আইয়ের, মানুষ জিন্দেগি ফাঁচ প্রকার। এক্কান অইলদে মার ফেডত আছিল, মার ফেডত্তুন বারি দ্বিতীয় জিন্দেগি, বালেগ অনর আগ পর্যন্ত। তৃতীয় জিন্দেগি বালেগ অনর ফরত্তুন লইয়েরে কবরর ফেডত যনর আগ পর্যন্ত জিন্দেগি। এই তৃতীয় জিন্দেগি বড় বৃহত্তম জিন্দেগি, বড় আহম জিন্দেগি। আর চতুর্থ জিন্দেগি অইলদে কবর জিন্দেগি। যেন নাকি এহন হাজার হাজার লাখ লাখ মানুষ কবরস্থান দি শুরু অইয়ে, তারার হনো হতা নাই। আঁরা বেশি বেশি নিজের বাপ, দাদা, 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 এগুলো খেয়াল রাখি। এই আর আগেও বউত মানুষ আছিল না, দুনিয়ার মধ্যে আছিল, কিন্তু তারা নিজের নিজের সময় হারাইয়েরে গেইয়ে গই। এখন তারা শান্তির মধ্যে আছে কি অশান্তির মধ্যে আছে, ইন তারা জানে, আল্লাহ জানে। তাই হইতাম চাইদ্দি, আঁরা দুনিয়া আশা ভরসার মধ্যে এত বেশি মগন অই গেইয়ি দে, আখেরাতর হনো ফিকির নাই। অথচ হাদিসর মধ্যে আছে দে, من أحب دنياه أضر بآخرته، من أحب دنياه أضر بآخرته، ومن أحب آخرته أضر بدنياه. যেই কলব জিগরর মধ্যে, যেই অন্তরর মধ্যে দোস্ত বুজুর্গ আল্লাহ রসুলর মহব্বত থাকিবো, দ্বীনর গুরুত্ব থাকিবো, কোরআনর আজমত থাকিবো, এই মানুষ, এই কলবওয়ালা ইবে দুনিয়ার মামলার মধ্যে কিন্তু দুর্বল থাকিবো। من أحب آخرته أضر بدنياه, আর ومن أحب دنياه أضر بآخرته। যে কলব জিগরর মধ্যে দোস্ত দুনিয়ার আজমত, দুনিয়ার মহব্বত, দুনিয়ার গুরুত্ব বেশি থাকিবো, ইবে আখেরাতর মামলার মধ্যে দুর্বল থাকিবো। এহতাল্লাই আঁরা প্রত্যেকজনে চিন্তা গরিত ফাইজ্জুম, আঁই এই রাইত দিন 24 ঘন্টা, সপ্তাহকে সপ্তাহ, মাসকে মাস, বছরকে বছর, কিয়র মধ্যে হাডাই। এহতাল্লাই আঁই খাস গরি তিন্নান হাম আম পাবলিকল্লাই বেশি জরুরি মনে গরি। আহিস্তা আহিস্তা অন্তরর মধ্যে পরিবর্তন আইবো। যেন নাকি এক শায়ের কি হর, جگر کے جگر میں جگر دیجیے، جگر کے جگر میں جگر دیجیے، خدا مجھ کو قلبِ دیگر دیجیے۔ যে কলব নিয়ে, যে অন্তর নিয়ে আঁই জিন্দেগি হাডাইর, এই অন্তর ইয়ান, এই জিন্দেগি ইয়ান আঁরে গুনার মিক্কা ধাবিত গরের। এ হতাল্লাই বলিয়েরে আঁর অন্তরর মধ্যে তো চেরাগে হেদায়েত জ্বলিবো। যেন নাকি আল্লামা ইকবাল কি হর, نہ مومن ہے نہ مومن کی امیری، نہ مومن ہے نہ مومن کی امیری، رہا صوفی گئی روشن ضمیری۔ خدا سے پھر وہی قلب و جگر مانگ، نہیں ممکن امیری بے فقیری۔ আঁরা বেক্কুন মুসলমান। আঁরারে আল্লাহ তাআলা এক্কান দিল দিয়ে, এক্কান অন্তর দিয়ে, দোস্ত বুজুর্গ। আঁরার অন্তরর মেসাল কি দিতো হইতাম না হাদিস মধ্যে, مثل القلب كالريشة، مثل القلب كالريشة تقلبها الرياح بفلاة। মাঠর মধ্যে যদি উগ্গা ফাকির ফইর যদি ফরি থাকে দে, এক্কান হাগজ যদি ফরি থাকে দে, বাতাসে এই ফইর ইবা হালকা অনর হারনে এইত্তুন টানি রইক্কা লই যাইবো, এইত্তুন রইক্কা লই যাইবো। আঁরার অন্তর মেসাল অই দিলে আঁরা দুনিয়াদারির মধ্যে এন ধাবিত অই গেইয়ি দে। দোস্ত বুজুর্গ, আঁরার কলবর মধ্যে স্থির নাই, আঁরার কলবর মধ্যে ইস্তেকামত নাই, আঁরা হইক্কে যারগই আঁরা হই ন ফারি। এ হতাল্লাই দোস্ত বুজুর্গ, তিন্নান হাম যদি গরের দে অয়, আহিস্তা আহিস্তা অন্তর মধ্যে পরিবর্তন আইবো। এক তো হতা এই ওয়াজ মাহফিল, এই ওলামায়ে কেরাম আইয়ির, বয়ানাত গরের, আরো আইবো। বছরর মধ্যে এক্কান দিন আঁরা যদি ইন ভালা মতো ফুনি, প্রত্যেক ওয়াইজ এক ডইল্লা মানে কোরআন হাদিসর আলো, কোরআন হাদিসর রোশনি, কোরআন হাদিসর মানে নূর লইরে আইয়ি। যদি টিব্বাতি মানে টর্চ যদি মারে, মারলে ফরে যেই জাগার মধ্যে টর্চ ফরে, আলো ফরে, এই জাগা আলোকিত অয় কি ন অয়? তদ্রূপ এই ওলামায়ে কেরাম কোরআন হাদিসর আলো পেশ গরের, পেশ গরিবো, ইন যদি আঁরা ফুনি দে অয়, তা আঁরার অন্তর আলোকিত অইবো।
আঁর অন্তর আলোকিত অইবো। তো অন্তর আলোকিত অন মানে অন্তরর মধ্যে যে গুমরাহি আছে, অন্তরর মধ্যে আঁধার আছে, ইন আস্তে আস্তে চলি যাইবো গই। যেন নাকি ঘরর মধ্যে লাইট জ্বালাইলে ফরে আঁধার যায় গই। তদ্রূপ আঁর অন্তরর মধ্যে যে গুমরাহি, দুনিয়ার মহব্বত, দুনিয়ার আজমত, দুনিয়ার গুরুত্ব যে ফরি রইয়ে, যেত্তে আঁরার সামনে এসব হতা আইবো, কিল্লাই প্রত্যেক ওয়াইজর ওয়াজর মধ্যে আলাগ আলাগ গুণ আছে, আলাগ আলাগ সিফাত আছে, যেন নাকি আলাগ আলাগ ফুলর মধ্যে আলাগ আলাগ খুশবু। هر گلی را رنگ و بوی دیگر است، هر گلی را رنگ و بوی دیگر است، هر دلی را آرزوی دیگر است. আলাগ আলাগ দিলর মধ্যে আলাগ আলাগ তামান্না আছে, আলাগ আলাগ জিনিস আছে, গুণ আছে। ইন যদি আঁরা ফুনি দই, আহিস্তা আহিস্তা আঁরার অন্তরর মধ্যে পরিবর্তন আইবো। এক হাম। দ্বিতীয় হাম অইলদে তবলিগি জামাত। তবলিগি জামাত আঁরা রাইত দিন 24 ঘন্টা যিন গরির, দোয়ানদারি গরির, খেতি বাড়ি গরির, চঅরি গরির, ব্যবসা বাণিজ্য গরির, মার্কেট যাইর, আইর, বউত কিছু গরির। ইন বেক্কিন আঁরারে দুনিয়ার মিক্কে ধাবিত গরের, দুনিয়ারে প্রাধান্য দের, দুনিয়ারে আঁরার হাছে গরের। এহতাল্লাই যতক্ষণ পর্যন্ত আঁরা এই পরিবেশর মধ্যে থাইক্কুম, আঁরা আখেরাতর মিক্কে, আখেরাত মিক্কে ধাবিত অইত ফাইত্তাম ন। এহতাল্লাই তবলিগি জামাতর মধ্যে যাইবো, যঅনর ফর আহিস্তা আহিস্তা অন্তরর মধ্যে পরিবর্তন আইবো। আর অন্তর ভালা, বেক্কিন ভালা, অন্তর খারাপ, বেক্কিন খারাপ। তাই মানুষ গুনা গইত্তে গইত্তে কি অয় জানন নি? হাদিসর মধ্যে মেসাল আছে। হঠাৎ উগ্গা গেলাস, গেলাসর মধ্যে যদি গেলাস সোজা থাকিলে, এডে যদি অনে দুধ দন, দুধ রাহন, মধু রাহন, তেল রাহন, ফানি রাহন, বেক্কিন ঠিকই থাকিবো। গেলাস যদি উল্টো অই যাইগই দে অয়, এডে কিছু থাইকতো ন। তদ্রূপ মানুষর অন্তরর মেসাল। কিতাবর মধ্যে হর, যেত্তে গুনা গইত্তে গইত্তে এত বেশি গুনা গরিবো, যার হারনে কলব ইবা উল্টো অই যাগই। গরকে গেলাস উল্টো অই গেল। এই অনরে হদ্দে কলবান মুজখিয়া, কলবান মুজখিয়া, মানে কলব উল্টো অই গিয়ে। এই অবস্থার মধ্যে যদি দোস্ত বুজুর্গ মউত আইদ্দে অয়, বউত বড় খতরা। এইরকম কলবে মুজখিয়াত্তুন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফানাহ তলব গইজ্জে, আল্লাহ যেন এইরকম কলব যেন ন রাখে। তো হইতাম চাইদ্দি কলবান মুজখিয়া, এই গুনা গইত্তে গইত্তে গুনা ভালা লাগে, দ্বীনর হাম ভালা ন লাগে। শায়েরে হঅর, ناصحا مت کر نصیحت، دل تو اب گھبرائے ہیں، ناصحا مت کر نصیحت، دل تو اب گھبرائے ہیں، میں اسے سمجھوں گا دشمن جو مجھے سمجھائے ہے۔ গুনা গইত্তে গইত্তে দোস্ত বুজুর্গ কলবর অবস্থা এত খারাপ অই গিয়ে দে, এত গুনা ছাড়া দ্বীনি হাম ভালা লাইগতো ন, ওয়াজ ভালা লাইগতো ন, নসিহত ভালা লাইগতো ন, নামাজ ভালা লাইগতো ন, মসজিদ ভালা লাইগতো ন, তসবিহ তাহলিল ভালা লাইগতো ন, কোরআন ভালা লাইগতো ন, তেলাওয়াত ভালা লাইগতো ন। এ হতাল্লাই দোস্ত বুজুর্গ, আঁরা প্রত্যেক জনে নিজের নিজের অন্তরর মধ্যে কি আছে ন আছে আঁরা চিন্তা গরি। এ হতাল্লাই যদি আঁরা জামাতর মধ্যে যদি যাইদ্দে, তবলিগি জামাতর মধ্যে বাইর অইদ্দে অয়, আহিস্তা আহিস্তা কিছু হলে তবদিলি আইবো।
আর তৃতীয় হাম বহুত বড় আহাম দোস্ত বুজুর্গ, হনো উগ্গা আহলুল্লাহ, আহলে দিল, আহলুল্লাহ, আহলে দিলর সোহবত এখতিয়ার গরন ফরিবো। আহলে দিল হারা? আল্লাহ তাআলা দিল বেক্কুনর দি রাইক্কে, বেক্কুনর আহলে দিল হোয়া ন যায়। আহলে দিল হয় দে হারে? اهل دل آن کس که حق را می‌دهد، اهل دل آن کس که حق را می‌دهد، دل دهد آن را که دل را می‌دهد. আহলে দিল ওসব মানুষরে হোয়া যায়, যেই আল্লাহ পাক রব্বুল ইজ্জত যে নাকি দিলদাতা, অন্তরদাতা, ইবারে অন্তর দি ফেলার। ইবারে অন্তর দন মানি প্রত্যেক হতার মধ্যে শরীয়তর মোতাবেক কি গরের? আমল গরের। এ হতাল্লাই অন্তরর মধ্যে এই যে সঠিক আলো ফয়দা অইবাল্লাই আহলুল্লাহ, আহলে দিলর সোহবত এখতিয়ার গরন ফরিবো। আহলে দিল, আহলুল্লাহর সোহবত এখতিয়ার গইল্লে ফরে আহিস্তা আহিস্তা অন্তরর মধ্যে এন পরিবর্তন আইবো দে অটোমেটিক। নিজেও মানে অনুভব গরিবো দে কেন আঁর মধ্যে পরিবর্তন আই গেলে। বউত বুজুর্গ অলর ঘটনা অল আছে, আঁই কেন যাইর মুখতাসর হতা হইতাম চাইদ্দি, এই দুনিয়াবি জিন্দেগি হারি যাইবো গই। ہم ایسے رہے یا کہ ویسے رہے، وہاں دیکھنا ہے کہ کیسے رہے۔ حیات دوزخ کا کیا عیش و غم، مسافر رہے جیسے تیسے رہے۔ এই দুনিয়াবি জিন্দেগি 60 বছর, 70 বছর, শান্তির কোনো এতবার নাই, অশান্তির কোনো এতবার নাই। যখন মৃত্যু হবে, শান্তিও কেটে যাবে, মানে হারি যাইবো গই, অশান্তিও হারি যাইবো গই। কিন্তু ইয়ার ফরে যে সময় আইয়ের ইয়ান বড় কঠিন জিন্দেগি। এ হতাল্লাই দোস্ত আঁরা আখেরাতর ফিকির গরি, এইল্লা ন যে দুনিয়া ফাই এনে খাই দাই এরে যেনে যেল্লে সাইল্লে জিন্দেগি হারাই গেলাম, নয়। رہگزر دنیا ہے یہ بستی نہیں، رہگزر دنیا ہے یہ بستی نہیں، جائے عیش و عشرت و مستی نہیں۔ দোস্ত বুজুর্গ, بعد الدنيا دار إلا الجنة। এই এন খেয়াল রাখন ফরিবো। আল্লাহ তাআলা আঁরারে এই ওয়াজ মাহফিলত্তুন, ওয়াইজ অল আইয়ের ওয়াজ ফুনিয়েরে আঁরার অন্তরর মধ্যে আমলর মিক্কে যেন আঁরা অগ্রসর অইত ফারি, ইয়ানর এক্কানা চিন্তা গরন ফরিবো, এইল্লা এক্কান ফিকির লই উঠন ফরিবো। এই ওয়াজ মাহফিল এনর মূল উদ্দেশ্য অইলদে ইয়ান, আর মানুষ যেন জন্নতমুখী হয়, মানুষ যেন জাহান্নামমুখী ন হয়, জাহান্নামত্তুন যেন বাঁচিত ফারে। وآخر دعوانا أن الحمد لله رب العالمين.
মোহতারাম হাজিরিন, এতক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করলেন দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার স্বনামধন্য মহাপরিচালক, অত্র জামিয়ার সম্মানিত মুতাওয়াল্লি হযরতুল হাজ আল্লামা জনাব মাওলানা খলিল আহমদ বারাকাল্লাহু ফি হায়াতি। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন জামিয়া ইসলামিয়া উবাইদিয়া নানুপুর মাদ্রাসার স্বনামধন্য মহাপরিচালক পীরে কামেল হযরতুল হাজ আল্লামা জনাব মাওলানা সালাহুদ্দিন নানুপুরী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। জনাব মাওলানা সালাহুদ্দিন নানুপুরী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। একটি মোবাইল হারানো গেছে, যদি কেউ পেয়ে থাকেন স্টেজে এসে জমা দিবেন।
ঠিক আছে।
ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات.